আসসালামু আলাইকুম আল্লাহ রাব্বুল আলমিন সর্বশ্রেষ্ঠ সর্বশক্তিমান সব কিছুর উপর ক্ষমতাবান সব কিছুর উপর উনি ক্ষমতাবান ক্ষমতাশালী সব কিছুর উপর উনি রাজাকে ফকির করেন ফকিরকে রাজা করেন সবকিছু ওনার একমাত্র অহংকার খাটে আল্লাহ রাবুল আলমিনের অহংকার উনারে সাজে আমরা মানুষ আমরা আজকে আছি কালকে পর পরমতেই কথা বলছি পরমতে না থাকতে পারি আল্লাহর উপর নির্ভর করে সব কিছু আল্লাহ আমাদেরকে ক্ষমতা দেন যখন আমরা ওই ক্ষমতা পেয়ে যখন সব কিছু ভুলে যাই এবং জনগণের বিপক্ষে চলে যায় আল্লাহর দেওয়া বান্দাদের বিপক্ষে চলে যায় তখন আল্লাহ ছাদ দেন কিন্তু ছেড়ে দেন না আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আওয়াজেদ প্রথম পাঁচ বছর ক্ষমতায় ছিলেন উনি তখন খুব ভালো চালিয়েছিলেন কোনো দুই কথা শোনা যায় না ওনার ব্যাপারে তখন দুই কথা কেউ শুনে নেই তখন উনি ভালোভাবেই চালিয়েছিলেন এর পরবর্তীতে বিএনপি ক্ষমতায় আসছে একসাথ আসছে বিএনপি আসছে ক্ষমতায় এরপর আবার পনেরো বছর ষোলো বছর জন্য আওয়ামী লীগ ক্ষমতায় আসলেন তখন শেখ হাসিনা সবকিছু কিছু ভুলে গেলেন উনি লুটপাট লুটপাট তন্ত্র কায়েম করলেন আইনাগর মানুষকে হত্যা খুন গুম জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী দেড় হাজার মানুষ উনি হত্যা করেছেন এটা আমার কথা না জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী যদি পারে আওয়ামী লীগ এবং তারা অস্বীকার করুক জাতিসংঘের রিপোর্টকে কেউ উল্টায়ে দিতে পারে না কি বায়স করতে পারে না মানবাধিকার সংস্থাকে জাতিসংঘের মানবাধিকার সংস্থা বলছে শেখ হাসিনা বিগত পনেরো ষোলো বছরে মানবাধিকার যথেষ্ট লঙ্ঘন করেছে বড় যা বড় ধরনের মানবাধিকার লঙ্ঘন করেছে ফলে যা হওয়া তাই হয়েছে আল্লাহ একটা কথা আমি প্রথমে বলেছিলাম আল্লাহ ছাদ দেন কিন্তু ছেড়ে দেন না ধরবেনই ধরবেন উনি এখন নিক্ষিপ্ত হলেন এবং মানুষের বাংলাদেশের মানুষের ঘৃণা পাত্র হয়ে গেলেন উনি ওনার কারণে অনেক পিতা তার সন্তান হারিয়েছে অনেক সন্তান তার পিতা হারিয়েছে অনেক মা তার সন্তান হারিয়েছে অনেক সন্তান তার মা বাবাকে হারিয়েছে অথবা অনেক মানুষ তাদের নাতি নাতনিকে হারিয়েছে এই শেখ কারণে এমন কোনো নৈরাজ্য নাই উনি করেন নাই আয়নাগর গুন খুম এবং

কেউ যেতেন আপার আশীর্বাদ নিতে কেউ চাইতেন সুনজর একবার আপার নেক নজরে পড়লে তার আর কোনদিন আলাদিনের জাদুর চেরাগের দরকার পড়েনি ফুলে ফেপে তিনি কলা গাছ নয় বট গাছ হয়েছেন আপার পিওনি চড়তেন হেলিকপ্টারে ব্যাংকে তার জমা প্রায় হাজার কোটি আপা যা বলতেন তাই হতো কার এমন সাধ্য তার কথার অবাধ্য হয় তিনিই তো সর্বা সচিবালয় থেকে সংসদ সংবাদ থেকে সদাগরের দোকান সবখানেই ছিল একক আপার আধিপত্য সচিব থেকে পিয়ন রাজ্যের সব চলতো অঘোষিত মহারানীর কথায় মহারানীর কথাই ছিল আইন তার আদেশ ছিল অনিবার্য শিরোধার্য তিনি যখন যাকে ইচ্ছে ব্যঙ্গ করতেন যাকে ইচ্ছে কারাগারে করতেন যাকে ইচ্ছে পদ্মা সেতু থেকে টুপ করে ফেলে দিতেন কাউকে আবার দুটো দিয়ে তুলতেন দমন পীড়ন সব ছিল আপার রাজ্যের স্বাভাবিক তবে হেলেনেরও শেষ হয় মহারানী ভিক্টোরিয়াকেও কোন এক অনিবার্য কারণে ছাড়তে হয় মসলান ফেরাউন থেকে রাশন জার ইতালির ফ্যাসিস্ট মুসলিম থেকে জার্মানির নাৎসি হিটলার সবাই গেছেন যেতে হয়েছে অনিবার্য কারণে এই মহারানীকেও পালাতে হয়েছে ত্রাস কায়েম করতে গিয়ে হয়েছে তাই তো তাকেই আজ অনায়াসে বলা গুড বাই আপা আপা বলতে কাকে বোঝায় আচরণের মানচিত্রে তিনি কেমন সেই আলাপ আর নতুন করে তুলতে হয় না আপার শব্দটা বললেই সবার সামনে ভেসে ওঠে তার কাজের ছাপচিত্র সবাই এখন জানেন এবং মানেন আপার পতন ছিল অনিবার্য যেতে তাকে হতোই প্রকৃতি আসলে বেশিদিন জমিয়ে রাখে না পাপ তাকে ঝরে পড়ে যেতেই হবে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রেস বলেছেন বাংলাদেশের রাজনীতিতে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফিরে আসার সামান্য সম্ভাবনাও এখন শেষ তিনি শেখ হাসিনাকে উদ্দেশ্য করে বলেন সরি আপা ইট ইজ ওভার তিনি বলেছেন অবশেষে জাতিসংঘের তদন্ত প্রতিবেদন প্রকাশিত হয়েছে যা শেখ হাসিনার নেতৃত্বের উপর চূড়ান্ত আঘাত এনেছে তার রাজনীতিতে ফেরার সামান্য সম্ভাবনাও এখন শেষ যদি আওয়ামী লীগ এবং তাদের সেই বিশাল কর্মী বাহিনী যারা জুলাই অগস্টের হত্যাযজ্ঞে জড়িত ছিল না দলকে পুনরুজ্জীবিত করতে চায় তবে একমাত্র উপায় হলো শেখ হাসিনা ও তার পরিবারকে প্রত্যাখ্যান করা এবং জাতির কাছে নিঃশর্ত ক্ষমা চাওয়া জাতিসংঘের প্রতিবেদন অন্য কোন ব্যাখ্যার সুযোগ দেয়নি বিশ্ব মঞ্চেও আপা চ্যাপ্টার অনেকটাই ক্লোজ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠকেও সেটা পরিষ্কার হয়ে গেছে বিশ্বশক্তিগুলো আপাকে এখন ডেড হর্স মনে করছে ঘোড়ার পিছে সওয়ার হয়ে মোদী নিজের পথ আগালেও মৃত ঘোড়াকে তিনিও আর কাঁধে করে বইতে চাইছেন না তাই আপার অধ্যায় ধীরে ধীরে ওভার এন্ড আউটের দিকেই ধাবিত হচ্ছে